নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশি জুলাই মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কন্যা রাশির সাপেক্ষে বিশেষ প্রায় চার পাঁচটি ছটি শুভ পরিবর্তন কিন্তু আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই আপনাদের একাদশভাবে দেখুন প্রায় তিনটি গ্রহের সমাবেশ এবং একাধিক রাজ্য তৈরি হচ্ছে। একাদশ ভাব এমন একটা ভাব, একাদশ ভাব যদি শুভ অবস্থায় থাকে তাহলে জানবেন সেই মানুষটা, সেই জাতক বা জাতিকা জীবনে অনেক সফলতা পায়, অনেক দিক থেকে তার লাইফ সুন্দর হয়ে ওঠে। সেই একাদশ ভাবে আপনাদের এই মাসে লক্ষ্মী নারায়ণ রাজযোগ করে বুধ এবং শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। বুধাদিত্য যোগের এক্সিস তৈরি হচ্ছে পনেরো তারিখের পর থেকে। সবচেয়ে বড় যে পরিবর্তনটা এই মুহূর্তে কন্যা রাশির সাপেক্ষে হচ্ছে হয়েছে সেটা হচ্ছে বৃহস্পতি তো আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে এবং বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে গোচর করেছে। এইটা কন্যা রাশির জন্য আরো বেটার ফল দেবে, কারণ রবির নক্ষত্রে ছিল, রবি তো আপনাদের দ্বাদশপতি, ফলে দ্বাদশপতির নক্ষত্রে বৃহস্পতি ছিল, অতটা শুভ ফল দিতে পারছিল না দ্বাদশ ভাবের জন্য। কিন্তু যখন রোহিণী নক্ষত্রে আসবে তখন কিন্তু আপনাদের একাদশপতির নক্ষত্রে আসবে, আপনাদের সফলতার ঘর একাদশ ভাব, সেই ঘরের যে মালিক চন্দ্র, সেই রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, সেই নক্ষত্রে বৃহস্পতির গোচর হচ্ছে, জুলাই মাসে থাকছে। ফলে বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির ওপরে পড়ছে, তৃতীয় ভাবে পড়ছে, পঞ্চম ভাবে পড়ছে। বৃহস্পতি আপনাদের কেন্দ্রের মালিক, চতুর্থপতি সপ্তমপতি কোণে এসছে। ফলে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে কন্যা রাশির সাপেক্ষে, আপনারা জেনে রাখুন আপনাদের অনেক সফলতা জুলাই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বৃহস্পতি শনি কিন্তু জুলাই মাসে বক্রি অবস্থায় থাকছে এবং মঙ্গল অষ্টম ভাবে অবস্থান করছে। বারো তারিখের পরে আপনাদের ভাগ্যস্থানে মঙ্গলের গোচর হচ্ছে এবং সপ্তম ভাবে রাহু বসে আছে। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু আপনাদের ফেভারে আছে। কতটা ফেভারে আছে, কতটা আপনাদের সুবিধা দিতে পারে এই পরিস্থিতি, এই গোচর, এই নিয়ে আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে একটু গোচর ফল বলবো, আর চেষ্টা করবেন পুরোটা প্রোগ্রাম দেখার, না হলে অনেক কিছুই কিন্তু মিস করে যাবেন, তাই চেষ্টা করবেন পুরো প্রোগ্রামটি দেখার। দেখুন আপনাদের রাশিতে কেতু বসে আছে, কেতু দীর্ঘদিনই আপনাদের রাশিতে আছে, এই মাসটা পুরোটাই থাকছে।
এই মাসে আপনাদের ষষ্ঠভাবে শনি বক্রী অবস্থায় থাকছে সারা মাস এবং সপ্তমভাবে রাহুর অবস্থান, অষ্টমভাবে মঙ্গল, ভাগ্যস্থানে বৃহস্পতি। এবং মাসের শুরুতে দশমভাবে শুক্রকে এবং রবিকে দেখতে পাচ্ছে মিথুন রাশিতে। শুক্র সাত তারিখে আপনাদের একাদশভাবে গোচর করবে, রবি পনেরো তারিখে আপনাদের একাদশভাবে গোচর করবে। একাদশভাবে বুধ বসে আছে, বুধ আবার আপনাদের দ্বাদশভাবে গোচর করবে উনিশ তারিখে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলি আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে। আমি প্রথমে চার পাঁচটি কি কি শুভ পরিবর্তন আপনারা পাবেন সেটা নিয়ে আলোচনা করবো এবং তারপরে কি কি বাধা আছে সেই নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমেই বলবো এই মাসে আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। এক নাম্বার হচ্ছে আর্থিক অবস্থা। এক নাম্বার দেখুন, আর্থিক দিক থেকে এই মাসটা কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। বিশেষ করে যাদের কোনো টাকা পয়সা কোথাও আটকে আছে, হয়তো বাড়ি বিক্রি করতে চাইছেন, গাড়ি বিক্রি করতে চাইছেন, প্রয়োজনীয় কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছেন, এখান থেকে হঠাৎ করে প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি থেকে প্রাপ্তি, এইরকম কোনো টাকা পয়সা আটকে আছে, কাউকে ধার দিয়েছিলেন, দেবে দেবে করছে, দিচ্ছে না, সেখান থেকে প্রাপ্তি। আপনি ব্যবসা করেন, কর্ম করেন, সেখান থেকে লাভ। এই যে আর্থিক অবস্থা কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো যাবে। কেননা দ্বিতীয় পতি ভাগ্যপতি একাদশভাবে অবস্থান, বিশেষ করে সাত তারিখের পর থেকে হঠাৎ করে পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন ফিনান্সিয়াল দিক থেকে। তাহলে এক নম্বর আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো, কিছু সেভিংস, সবচেয়ে বড় কথা টাকা অনেক আসে কিন্তু নানা পারপাসে খরচা হয়ে যায়। এই মাসে টাকা যতটা আসবে ততটা কিন্তু খরচা হবে না। এমনি দীর্ঘদিন আপনাদের টাকা রাখার ব্যাপারটা খুবই ডিস্টার্ব হয়ে আছে, শনি দ্বাদশ দৃষ্টি, সপ্তম দৃষ্টিটা দ্বাদশে পড়ে আছে, নানা পারপাসে টাকা খরচা হচ্ছে। কিন্তু এই মাসে আপনাদের কিছু সেভিংস হবে, যেটা কিন্তু অনেকটাই ভালো ফল দেবে। দ্বিতীয় যে ভালো পরিবর্তন দেখবেন সেটা হচ্ছে পারিবারিক দিক থেকে শুভ ফল পাবেন। পরিবারে কোনো অনুষ্ঠানে যোগদান করা, মানুষজনের সমাগম হওয়া, যদিও আপনার এই অনুষ্ঠানে বিশেষ ভূমিকা কিন্তু থাকবে, ফলে আপনারা ব্যক্তিগত দিক থেকে আত্মতুষ্টি লাভ করতে পারবেন, স্যাটিসফ্যাকশন আসবে, পারিবারিক দিক থেকে সেই জায়গাটা কিন্তু আসবে। ফলে পারিবারিক দিক থেকেও গুরুত্ব বৃদ্ধি পাবে, সবার কাছে গ্রহণীয় হয়ে উঠতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন।
কথাবার্তার মধ্যে অনেক বেশি পজিটিভনেস দেখতে পারবেন, সেই দিক থেকে ভালো ফল পাবেন। কোনো ইনভেস্টমেন্ট করতে চান, সেই জায়গাটা ভালো পাবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। ফলে যারা ধরুন গায়ক গায়িকা আছে, শিল্পী আছে, এদের দিক, রাইটার আছে, এদের দিক থেকে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। যারা রাজনীতিবিদ আছে এদের দিক থেকে ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। ফলে অনেকটাই শুভ ফল আপনারা একাদশভাবে শুক্রের অবস্থানের জন্য দেখতে পারবেন, অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবে পরিস্থিতিকে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি ব্যক্তিগত দিক থেকেও কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। তিন নম্বর ব্যক্তিগত দিক, কারণ কেতু তো আপনাদের রাশিতে বসে আছে দীর্ঘদিন, ফলে কেতু কি করে আত্মপ্রকাশে নিজেকে প্রকাশ করতে বাধা সৃষ্টি করে। আপনার প্ল্যানিংগুলো হয়তো দমিত হয়ে আছে, আটকে আছে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে। ফলে বৃহস্পতির দৃষ্টি যখনই আপনাদের রাশিতে পড়বে এবং কেতুর উপর পড়বে, তখন কেতু কিন্তু পজিটিভ ফল দিতে আরম্ভ করবে। আপনাদের মধ্যে একটা সিক্স সেন্স জাগ্রত হবে, কোনো কিছু শেখার প্রতি আগ্রহ, কোনো কিছুর প্রতি বিশেষ ইন্টারেস্ট আপনাদের মধ্যে গ্রো করবে। কোনো কিছু শিখতে চাইছিলেন, কোনো কিছু জানতে চাইছিলেন, সুযোগ আসছিল না, এরকম কিছু সুযোগ আপনাদের আসবে। ব্যক্তিগত দিক থেকে মানুষের কাছে অনেক বেশি গ্রহণীয় আপনারা হয়ে উঠতে পারবেন। আপনাদের ব্যক্তিগত ট্যালেন্ট প্রকাশ হবে, আপনাদের গুরুত্ব এবং আপনাদের চিন্তা ভাবনা দুটোর মধ্যেই পজিটিভনেস দেখতে পারবেন। কিছু স্পিরিচুয়ালিটি দেখতে পারবেন। দীর্ঘদিন হয়তো সেই জায়গাটা পাচ্ছিলেন না, হঠাৎ করে তার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। ফলে ব্যক্তিগত দিক থেকেও জুলাই মাসটা কিন্তু অনেকটাই ভালো এবং অনেকটা প্রশান্তি, মানসিক শান্তি, মানসিক তৃপ্তি আপনারা লাভ করতে পারেন। কারণ মাসগুলো যাচ্ছে বছর শুরু থেকেই অতটা ভালো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। জুন থেকে কিন্তু এই জায়গাটা অনেকটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। মে মাসের থেকে বৃহস্পতি গোচর হয়েছে এবং রবির নক্ষত্রে ছিল, চন্দ্রের নক্ষত্রে আসার পরে আরও বেটারমেন্ট কিন্তু দেখতে পারবে। আর সেই জায়গাটা ভালো। তিন তিনটে ভালো ফল বলে দিলাম। প্রেম এবং সন্তান, প্রেমের দিক থেকে কন্যা রাশির কিছুটা হলেও ভালো ফল আসবে। কেন দেখুন, পঞ্চমপতি বক্রী মানে প্রেমের দিক থেকে বাধা থাকছে, ষষ্ঠভাবে বসে আছে। ষষ্ঠভাবে যখন বক্রী হলো শনি, তখন কি করবে, পঞ্চম ভাবে ফল দেবে।
শনি বক্রি হওয়া মানে আগের ঘরের ফলটা দেওয়া। ফলে হতে পারে বৃহস্পতির দৃষ্টি যেহেতু পড়ছে, দেখলে পুরনো কোনো প্রেম যেটা হয়তো ভেঙেই গেছিল সেই জায়গাটা চলে আসলো। শুক্রের দৃষ্টি পড়বে সাত তারিখের পর থেকে, বুধের দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে, ফলে নতুন প্রেমের যোগাযোগ, প্রেমের মধ্যে একটা পজিটিভনেস এই মাসে আপনারা দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে প্রেম বিবাহের কথা এগিয়ে নিয়ে যাওয়া এই জায়গাটাও হতে পারে। সন্তানের দিক থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। সন্তানের দেখুন ষষ্ঠপতি পঞ্চমপতি বক্রী, ফলে সন্তানের মধ্যে গাফিলতি, একটা কথা না শোনা, একটা সব কাজের মধ্যে করছি করব হচ্ছে হবে, বলার পরেও কথা না শুনছে, এই জিনিসগুলো থাকছে। বৃহস্পতির দৃষ্টি পড়লে এখন কিন্তু দেখবেন কিছু কিছু বোঝার চেষ্টা করবে, যেটা বলবেন সেটা সে ধরার চেষ্টা করবে, উপলব্ধিতে আনার চেষ্টা করবে। ফলে এই জায়গাটা কিন্তু সন্তানের দিক থেকে ভালো পাবেন, ক্যাচিং পাওয়ার বাড়বে সন্তানের। যদিও পুরোপুরি এই জায়গাটা আমি ঠিক দেখছি না, কারণ শনি বক্রি আছে, একটু ঠান্ডা লাগা, একটু কুড়েমি, একটু চোট আঘাত লাগা, এই জায়গাগুলো থেকে একটু সাবধানে থাকতে হবে। কিন্তু তার মধ্যেও বৃহস্পতির দৃষ্টি সন্তান প্রাপ্তি এবং সন্তানের ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে অনেকটাই সফলতা দেবে। সন্তানের ব্যক্তিগত কোনো ট্যালেন্ট প্রকাশ হতে পারে, সেই জায়গাটা ভালো পাবে। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের পরিশ্রম বাড়াতে পারলে অবশ্যই সফলতার পথ প্রশস্ত হবে, এই জায়গাটাও ভালো। ভাগ্যের দিক থেকে প্রভূত স্বাদ পাবেন। পাঁচ নাম্বার ভাগ্য, ভাগ্যের দিক থেকে কিন্তু প্রভূত স্বাদ আসবে। যারা বিশেষ করে হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আছে। উচ্চশিক্ষা বলুন, পিতার দিক থেকে বলুন, দূর যাত্রার ক্ষেত্রে বলুন, ভাগ্যে ভাগ্য অনেক বেশি সুপ্রসন্ন থাকছে এবং ভাগ্য সুপ্রসন্ন থাকার জন্য হয়তো স্ট্রাগল করছেন, সেই স্বাদটা পাচ্ছেন না, সেটা কিন্তু পেতে আরম্ভ করবে। ভাগ্য এই মুহূর্তে যদি না দেয় তাহলে আর কবে দেবে? হয়তো কেউ বলতে পারে দাদা আমার ভাগ্য সাথ দিচ্ছে না। এই মুহূর্তে যদি ভাগ্যের সাথ না পান তাহলে আর কবে পাবেন? শুক্র ভাগ্যবতী একাদশ অবস্থান, এর থেকে ভালো কম্বিনেশন হতেই পারে না। ফলে এখন যারা ভাগ্যের সাথ পাচ্ছে না, তারা তাদের জানবেন ভাগ্যস্থানে বা গ্রহের কন্ডিশন অতীব খারাপ আছে।
তা না হলে এত সুন্দর কম্বিনেশন অবশ্যই কিন্তু পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। কর্মের দিক থেকেও মাসটা ভালো। যারা এমএনসিতে কাজ করছে, যারা কর্পোরেট সেক্টরে আছে, ব্যাংকিংয়ে আছে, ফিল্ম মিডিয়ায় আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, কর্মের দিক থেকে ভালো। রবির অবস্থান দেখুন, কর্মস্থানে রবির অবস্থান পনেরো তারিখ পর্যন্ত থাকছে, ভালো ফল পাবেন। উচ্চ পদ লাভ হতে পারে। কর্মপতি একাদশে অবস্থান করছে, এটা কিন্তু নতুন কর্মের যোগাযোগ আসার জন্য সময়টা ভালো। তাহলে কর্মের বাধা কাটবে, কর্মের যোগাযোগ বাড়বে, কর্মের নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। কর্ম এবং ভাগ্য ওতপ্রোতভাবে কিন্তু জড়িত, কারণ কর্মপতি ভাগ্যপতি একাদশভাবে অবস্থান ভাগ্যের দিক থেকে, কর্মের দিক থেকে নতুন নতুন অপরচুনিটি আপনাদের নিয়ে আসবে। একাদশভাবে আপনাদের একাধিক গ্রহের সন্নিবেশ, পঞ্চমভাবে দৃষ্টি, সব দিক থেকে সফলতা পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন যদি বুদ্ধি করে চলতে পারেন। কন্যা রাশিতে এমনি খুব বুদ্ধি থাকে, কিন্তু যদি বুদ্ধি করে চলতে পারেন, অনেক আটকে থাকা কাজ আপনারা কিন্তু বের করে দিতে পারবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো মনের ইচ্ছা পূরণ আপনাদের করে দিয়ে যাবে জুলাই মাসে। বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছিলেন, বাড়ি গাড়ি বিক্রি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। নতুন বাড়ি গাড়ি কিনতে চাইছেন, অবশ্যই কিন্তু চেষ্টা করলে বাড়ি গাড়ি কিনতে পারবেন। এডুকেশনের দিক থেকে ভালো ফল পাবেন, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। দীর্ঘদিন মানুষজনের সঙ্গে সেই রিলেশনটা যেন কোথায় হারিয়ে গেছে, আত্মীয় স্বজনের সঙ্গে, প্রতিবেশীদের সঙ্গে একটা কোনো না কোনো ব্যাপারে একটু দূরত্ব এসে গেছে, কারণ শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি তৃতীয়ভাবে পড়ে আছে, এখন বৃহস্পতির দৃষ্টিও পড়ছে মে মাস থেকে। ফলে আত্মীয় স্বজনের সঙ্গে বলুন, প্রতিবেশীদের সঙ্গে বলুন, একটা যোগাযোগের রাস্তা আপনাদের প্রশস্ত হবে, সেই জায়গাটা ভালো দেবে। ছোটখাটো ভ্রমণ কর্মের জন্যই হোক, ব্যবসার জন্যই হোক, আপনাদের লাভ দিয়ে যাবে। এ মাসে ছোটখাটো ভ্রমণ কিন্তু আপনাদের করতে হতে পারে, যেমন দূরযাত্রা হতে পারে, সেরকম ছোটখাটো ভ্রমণ আপনাদের হতে পারে, আর সেই জায়গাটা ভালো পাচ্ছেন। পার্টনারের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো পাচ্ছেন। নতুন বিবাহের কথা পাকা করার জন্য ভালো, নেগোসিয়েশন ম্যারেজের জন্য ভালো, সেদিক থেকে ভালো ফল পাবেন। হ্যাঁ, পার্টনারের শরীর নিয়ে কিন্তু একটু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, কারণ ষষ্ঠে যখন শনি বক্রি হয়েছে, হঠাৎ করে পার্টনারের ব্যথা বেদনার প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু পার্টনারের দিক থেকে হওয়ার জায়গা আছে। কেয়ারফুল থাকবেন, কোনো ট্রিটমেন্ট করার মতো জায়গা কিন্তু থাকছে এই মাসে, কিন্তু পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা করার জায়গাটাও কিন্তু থাকছে।
মাঝে মাঝে একটু ভুল বোঝাবুঝি হবে, কিন্তু সেটা বড় রকম কোনো সমস্যা তৈরি করবে না। ব্যবসার দিক থেকে মাসটা ভালো, ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে। ব্যবসার দিক থেকে আর্থিক উন্নতি কিন্তু পাবেন, পুরনো কাস্টমার থেকে আর্থিক লাভ আপনাদের হতে পারে, নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, নতুন কোনো অফিস করা, নতুন কোনো ব্রাঞ্চ করা ব্যবসার দিক থেকে করতে পারেন। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকেও মাসটা ভালো। যারা পার্টনারশিপ ব্যবসা করছে অবশ্যই ভালো ফল পাবে। এতগুলো ভালো যোগ কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এবার দেখুন ষষ্ঠভাবে শনি বক্রি হয়েছে এবং অষ্টমভাবে মঙ্গলের উপর বারো তারিখ পর্যন্ত দৃষ্টি দিচ্ছে। শনির দৃষ্টি দ্বাদশভাবে আছে। শনি কিন্তু এই মুহূর্তে আপনাদের একটু সমস্যা তৈরি করতে পারে শারীরিক দিক থেকে, শরীরে কোনো পুরনো রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে, শরীরে একটু গাফিলতি দেখতে পাবেন, মানে শরীরটা যেন একটু দিচ্ছে না, সাথ দিচ্ছে না, একটু কুড়েমি আসছে। সব কাজ করছেন কিন্তু সেই বাধাবিঘ্ন, একটা স্বতঃস্ফূর্ততা, মানে যে উদ্যমের সঙ্গে করা, সেইটা কিন্তু কোথাও হারিয়ে যাচ্ছে মাঝে মাঝে। কিছু শত্রু বৃদ্ধি পেতে পারে আপনার সফলতা দেখে, আপনার প্রতি মানুষ একটু ঈর্ষান্বিত ভাব আসতে পারে, যদিও কোনো ক্ষতির কারণ করবে না, কিন্তু তারা চেষ্টা করবে, একটু ডিস্টার্ব করার চেষ্টা করবে। সাবধানে থাকবেন এই জায়গাটা। এবং নতুন করে কোনো ঋণ যদি হয়ে থাকে পুরনো, সেখানে চেষ্টা করবেন যতটা নতুন করে ঋণ না নেওয়ার, কারণ এই মাসে অর্থের জায়গাটা যথেষ্ট ভালো আছে, পারলে ঋণ পরিশোধ করার চেষ্টা করবেন, তাহলে আরো ভালো ফল পাবেন। এবং নিজের ভুলে কিছু খরচের প্রবণতা বেড়ে যেতে পারে, তাই যেটা করবেন বা বলবেন সেটা ভেবেচিন্তে বলবেন, তাহলে ভালো। এবং গাড়ি ঘোড়া থেকে সাবধানে থাকবেন, কারণ মঙ্গলের উপর শনির দৃষ্টি পড়ে আছে, বিশেষ করে বারো তারিখ পর্যন্ত। ফলে গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে আপনাদের কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। যা ব্লাড রিলেটেড কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বারো তারিখের পরে মঙ্গলের গোচর হয়ে যাবে, পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, পারবে, ঘোরাঘুরি বাড়বে, যে গাফিলতিগুলো হচ্ছিল সেগুলো কেটে যাবে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এই টাইমটা অতীব ভালো শেয়ার লটারি ফাটকা থেকে কিছু স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে, ধর্মের প্রতি আগ্রহ বাড়বে, সেই জায়গাটা ভালো। যারা কর্ম খুঁজছে তাদের জন্য তো ভালো বলেই দিয়েছি, ফলে সেই দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ ফল আপনারা পাবেন। যাদের ধরুন জন্মছকে অতটা শুভ গ্রহের দশা নেই, তারা কিন্তু চেষ্টা করবেন কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে নিতে। কারণ এই সুযোগ, এই পরিস্থিতিতে যদি ভালো না পান, তাহলে একটা কথা পরিষ্কার যে আপনার ব্যক্তিগত রাশিচার্টে কিছু না কিছু সমস্যা হয়ে আছে, এমন কোনো দশা চলছে যেটা হয়তো আপনাকে শুভ ফল দিতে পারছে না। তাই অবশ্যই অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আপনারাও কিন্তু এই শুভ ফলগুলো পাবেন। কারণ এক বছর বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকবে। এই যে শুভ যোগগুলো যাবে সেগুলোকে যদি ধরতে না পারেন, তাহলে যখন অশুভ যোগ আসবে, যখন একটু ডিস্টার্ব পরিস্থিতি আরও বাড়বে, তখন কিন্তু আরও সমস্যা ফেস করতে হতে পারে। তাই শুভ সময়গুলোকে কাজে না লাগাতে পারলে অশুভ সময় তো আরও সমস্যা দিতে পারে। আর যাদের শুভ গ্রহের অবস্থান চলছে বা দশা চলছে, তাদের তো আরও বেটার ফল পাওয়ার জায়গা এই মাসে দেখতে পারবেন। অবশ্যই গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, প্রতি বুধবার করে গণেশজির কোনো স্তোত্র পাঠ করবেন। গণেশজিকে সাতটি দুর্গা দুর্বা দুব্য যাকে বলে, সে দুব্য কিন্তু সাতটা দুব্য গিট বেঁধে অর্থাৎ মৌলি দিয়ে বেঁধে গণেশজিকে অর্পণ করবেন। ব্যবসা ভালো যাবে, কর্মের বাধা কাটবে, মনের ইচ্ছা পূর্ণ হবে। গণেশজির পুজো কিন্তু আপনাদের করা উচিত। তাহলে ওভারঅল পরিস্থিতি আপনাদের হাতে থাকবে এবং অনেক সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। ছোট বাচ্চাদের যদি তাদের প্রয়োজনীয় জিনিস দান করতে পারেন, এডুকেশন পারপাসের কোনো জিনিস দান করতে পারেন, তাহলেও কিন্তু জানবেন অনেক বাধা আপনাদের কাটবে। ফলে ওভারঅল কন্যা রাশির ক্ষেত্রে এই মাসটা কিন্তু অনেক শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আমি সেগুলো পার্ট টু পার্ট আলোচনা করলাম। এবং শনি যেহেতু বক্রি আছে, চেষ্টা করবেন শনিবার নিরামিষ খেতে। কোনো গরিব দুঃখী যারা ল্যাংড়া কানা খোড়া এরকম লোক আছে, এদেরকে একটু দান করার চেষ্টা করবেন। কোনো বিধবাকে দান করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের আরও পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। ওভারঅল কন্যা রাশি সম্পর্কে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই কিন্তু এই মাসটা আপনাদের পজিটিভ যেতে চলেছে। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।